বঙ্গোপসাগরে ফের নিম্নচাপের ভ্রুকুটি, যার জেরে ফের ঝমঝমিয়ে বৃষ্টি শুরু হয়েছে কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। আবহাওয়া দপ্তর বলছে, আপাতত বৃষ্টির হাত থেকে নিস্তার নেই দক্ষিণবঙ্গবাসীর। বৃষ্টি চলবে উত্তরেও। ইতিমধ্যেই একাধিক জেলায় জারি হয়েছে সতর্কতা। কতদিন চলবে এই দুর্যোগ? বুধবার কম বেশি দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ভারী বৃষ্টি হবে পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা এবং ঝাড়গ্রামে। এই সমস্ত জেলার একটি বা দুটি অংশে হলুদ সতর্কতাও জারি করা হয়েছে। এছাড়া বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি কলকাতা সহ দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে হবে। বৃষ্টির পাশাপাশি দক্ষিণবঙ্গের বাকি জেলায় ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে, যার কারণে গোটা দক্ষিণবঙ্গেই সতর্কতা জারি হয়েছে। বৃষ্টির সিলসিলা জারি থাকতে পারে গোটা সপ্তাহ জুড়েই। বুধবারের পর বৃহস্পতিবারও বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গে। বৃহস্পতিবার উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া জেলায় ঝড় বৃষ্টির অধিক সম্ভাবনা রয়েছে। বাকি জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। শুক্রবার দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রামে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে। পাশাপাশি দমকা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে, সেই কারণে হলুদ সতর্কতাও জারি রয়েছে। অন্যদিকে উত্তরবঙ্গেও বৃষ্টি চলবে শনিবার পর্যন্ত। বুধবার বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হতে পারে জলপাইগুড়ি, কালিম্পং এবং আলিপুরদুয়ারের একটি বা দুটি অংশে। হলুদ সতর্কতা জারি করেছে হাওয়া অফিস। বাকি পাঁচ জেলায় অধিকাংশ অংশে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পাশাপাশি ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। High news network.